Ordinary Alpha Arbutin আসল এবং নকল সিরাম চেনার উপায় খুব সহজ কয়েকটি উপায় দেখাবো আমি। প্রথমে দেখতে পাচ্ছেন এর প্যাকেজিং। প্যাকেজিং দেখে আসলে তেমনভাবে চেনার কোনো উপায় নেই, যদিও আসল সিরামের গায়ে যে লেখাগুলো থাকে সেগুলো অনেক বেশি স্পষ্ট এবং উজ্জ্বল থাকে। আমার কাছে যে দুটো সিরাম ছিল দুটোই কালো বোতলে ছিল। আপনারা যারা এই সিরামটির নিয়মিত গ্রাহক আপনারা জানেন এই সিরামটি এখন কালো রঙের বোতলে আসে, আগে যা সাদা রঙের বোতলে আসতো। দুটো সিরামকে যখন পাশাপাশি রাখছি আপনারা দেখতে পাচ্ছেন এই বোতলটি একদম ট্রান্সপারেন্ট বা স্বচ্ছ, সব কিছুই বাইরে থেকে দেখা যাচ্ছে। এটি হচ্ছে নকল সিরাম, এটি হচ্ছে আসল সিরাম, যেটা বাইরে থেকে ট্রান্সপারেন্ট বা স্বচ্ছ মনে হচ্ছে না। নকল সিরামটির গায়ের একটি স্টিকার আমি আগেই তুলে রেখেছিলাম। এখন আসল সিরামটির একটি স্টিকার তুলে আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন স্টিকারটার সাথে কোনো আঠা বা কোনো কিছুই হাতে লাগছে না। এটি মোটেও আঠালো নয়, বেশ সফট। কিন্তু এই স্টিকারটা যখন আমি তুলেছি পরে আমি এটা লাগাতে পারিনি, এটা অনেক বেশি আঠালো, মনেই হচ্ছে যে এই স্টিকারটা আলাদাভাবে লাগানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আসল সিরামটির স্টিকারটা কতটা সফট এবং গ্লসি লাগছে।
আসল সিরামে লেখাগুলো অনেক বেশি স্পষ্ট ছিল, যেটা নকল সিরামের স্টিকারে ছিল না।
এখন যদি আমি এটা হাতে ব্যবহার করে দেখাই তাহলে আপনারা এর আসল ডিফারেন্সটা বুঝতে পারবেন। নকল সিরামটি আমি দু ফোঁটা হাতে দিয়ে দেখাচ্ছি। নকল সিরামটি পানির মতো ফিল দিচ্ছে এবং এটি মোটেও আঠালো নয়, খুব সহজে অ্যাবজর্ব হয়ে যাচ্ছে না, মনে হচ্ছে স্কিনের মধ্যে ভেসে আছে। এবং এই নকল সিরামটিতে আমি একটা এক্সট্রা স্মেল পেয়েছি, যেটা অর্ডিনারি ব্র্যান্ডের কোনো সিরামেই থাকে না। অর্ডিনারি ব্র্যান্ডের কোনো সিরামে কোনো স্মেল থাকে না। এখন আসল সিরামটি দেখাচ্ছি। এটি খুব সহজেই অ্যাবজর্ব হয়ে যাচ্ছে, এটি অত্যন্ত সফট এবং আঠালো টাইপের। এটি স্কিনকে ভেতর থেকে ময়শ্চারাইজ করে। ডিপলি ময়শ্চারাইজ করার জন্য আলফা আরবুটিনের থেকে ভালো সিরাম আর দ্বিতীয়টি নেই। আর যারা সাদা বটলে আলফা আরবুটিন সিরামটি কিনেছেন তাদের জন্য আমি কিছু টিপস দিয়ে দিচ্ছি, যাতে তারা আসল এবং নকল জিনিসটি চিনতে পারে। একইভাবে এর স্টিকারও হবে সফট এবং গ্লসি। সাদা বোতলের আলফা আরবুটিন সিরামের কালার হবে হালকা ব্রাউন কালার, এটা একদম সাদা হবে না। এই বোতলের কালার দেখলেই মোটামুটি 100% শিওর হয়ে যাওয়া যায় এটি আসল নাকি নকল সিরাম।